বাংলার হৃদয়ে পাবনার বেড়াপোর্ট নদীর তীরে গড়ে উঠেছে হাজারো মানুষের মুখরিত এক মেলা। ঈদ এলেই এখানে নেমে আসে উৎসবের বর্ণিল ছোঁয়া। মেলা মানেই শুধু বিনোদন নয়, এটি গ্রামীণ জীবনের প্রাণস্পন্দন। ঈদের দিন থেকেই শুরু হয়েছে এই মেলা। ছোট বড় দোকান, নানান খেলনা, বাহারি খাবার আর লোকজ সামগ্রীতে জমজমাট চারপাশ। লোকজন এসেছে দূর দূরান্ত থেকে, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধু বান্ধবদের সাথে। নাগরদোলা ঘুরছে, সানাইয়ের সুরে মিলে যাচ্ছে নদীর বাতাস। মেলার প্রতিটি কোণ যেন এক একটা গল্প। বাচ্চাদের হাসি, তরুণদের আনন্দ আর বয়স্কদের স্মৃতিচারণ, সবকিছু মিলেই যেন এক সাংস্কৃতিক উৎসব। অনেকেই বছরের এই সময়টিতেই ব্যবসার জন্য অপেক্ষা করেন। স্থানীয় হস্তশিল্প থেকে শুরু করে গৃহস্থলীর জিনিস বিক্রি হচ্ছে হাজারো পণ্য। এক দোকানদার বললেন, এই মেলাতেই আমাদের সব আশা ভরসা। বেড়াপোর্টের হুরাসাগর নদী যেন সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই প্রাণের উৎসবের। তার ঢেউয়ের সাথে তাল মিলিয়ে বাজছে মানুষের হাসি কান্না, গান আর গল্প। মেলা শেষ হলেও থেকে যায় স্মৃতি। এই উৎসব আমাদের শেখায়, গ্রামীণ সংস্কৃতি শুধু স্মৃতি নয়, এটা এখনো জীবন্ত, প্রাণবন্ত। ঈদ মানেই আনন্দ, আর বেড়াপোর্টের মেলা সেই আনন্দকে আরো হাজার গুণ বাড়িয়ে তোলে।